MIRON INFO TECH-এ আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে itcrp লোকজদের নিয়ে খুবই গুরুত্বপূর্ণ update. itcrp দিদিরা যে lokos অ্যাপে কাজ করতেছেন সেই lokos app নতুন করে update হয়েছে বা নতুন update চলে এসেছে। এখন থেকে এই আপডেটের মাধ্যমে আপনারা আপনাদের যে দলের কাজ আপলোড দিয়েছেন সেই দলের কাজ আপনারা এখানে দেখতে পারবেন। আপনাদের দলের মেম্বারের কি পরিস্থিতি রয়েছে, কটি দলের মেম্বার পেন্ডিং রয়েছে, কয়টি দলের মেম্বার রিজেক্ট হয়েছে, কোন দলের প্রোফাইল ইনকমপ্লিট রয়েছে, সেই সমস্ত কাজ আপনারা এই আপডেটের মাধ্যমে দেখতে পারবেন এবং এক ক্লিকের মাধ্যমে সমস্যার সমাধান করতে পারবেন বা কাজকে সম্পূর্ণ করতে পারবেন। তো কি সেই update রয়েছে এবং এই আপডেটের মাধ্যমে আপনারা কিভাবে কাজ করবেন বিস্তারিত আলোচনা করবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন আর চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথমে আপনারা আপনাদের lokos অ্যাপটি ওপেন করবেন। ওপেন করার পর এইরকম ইন্টারফেস চলে আসবে। চলে আসার পর একদম নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর দেখবেন যে মাই টাস্ক, এটাই কিন্তু নতুন update. এই মাই টাস্কে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন যে পেন্ডিং টাস্ক, আপনারা যে দলের কাজ বা দল আপলোড দিয়েছেন সেই দলের পেন্ডিং যে কাজ রয়েছে সেটা এখানে আপনারা দেখতে পারবেন। পেন্ডিং টাস্ক, আপনার দলের বর্তমান পরিস্থিতি কি রয়েছে, আপনার দলের কয়টি মেম্বার পেন্ডিং রয়েছে এখানে আপনি দেখতে পারবেন। প্রথমেই দেখতে পারবেন আধার ভেরিফিকেশন। আধার ভেরিফিকেশন মানে হচ্ছে আপনার আধার ভেরিফিকেশন ফেল্ড রয়েছে মেম্বারের ক্ষেত্রে। আপনি যদি এখানে ক্লিক করেন তো দেখতে পারবেন এখানে দেখাচ্ছে যে মেম্বারের পাশে দেখাচ্ছেন যে রিভেরিফাই। আপনি আপনার যখন দলটি আপলোড দিয়েছিলেন তখন মেম্বারের আধার কার্ডটি ভেরিফাই ছিল, কিন্তু এখন দেখাচ্ছে রিভেরিফাই। কেন দেখাচ্ছে সেটা হচ্ছে আপনি যখন যে আধার কার্ডটি আপলোড দিয়েছিলেন সেটা আধার কার্ডের সঙ্গে বর্তমানে যে আধার কার্ডটির সঙ্গে কোনো মিল নেই। অর্থাৎ যে ব্যক্তির আপনি আধার কার্ডটি আপলোড দিয়েছিলেন সেই ব্যক্তি নতুন করে আধার কার্ডটি কারেকশন করেছে বা সংশোধন করেছে কোনো কারণে বা কোনো একটা কারেকশন করেছে, তার স্বামীর নাম কারেকশন করতে পারে, নিজের নামের কারেকশন করতে পারে বা ডেট অফ বার্থ দিতে পারে। এই সমস্ত কিছু একটা আপলোড করেছে বলেই রিভেরিফাই দেখাচ্ছে। তো আপনাদের কাজ হবে নতুন করে আধার কার্ডটি সংগ্রহ করে সেই আধার কার্ডের নাম্বার বসিয়ে দিয়ে ছবি তুলে আপলোড করে দিলে কিন্তু রিভেরিফাই হয়ে যাবে। তো আধার ভেরিফিকেশনের ক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে রিভেরিফাই করতে পারবেন, অর্থাৎ রিভেরিফিকেশন করতে হবে বা কোনো কোনো কারণে যে ভেরিফিকেশন ফেল্ড এইভাবে দেখাবে। তো এইভাবে আপনারা কিন্তু আধার ভেরিফাই গিয়ে কাজটা করতে পারবেন। এরপর রয়েছে ইনকমপ্লিট প্রোফাইল। আপনাদের যে দল বা মেম্বার আপলোড দিয়েছিলেন সেইখানকার যে দলের প্রোফাইল বা মেম্বারের প্রোফাইল ইনকমপ্লিট রয়েছে কোনো কারণে, দলের কোনো তথ্যের সঙ্গে মিল নেই বা আপনার মেম্বারের সঙ্গে কোনো দলের মিল নেই বা কোনো দলে সিসি অ্যাকাউন্ট অ্যাড করা নেই বা কোনো মেম্বারের অ্যাকাউন্ট, ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিকঠাক বসেনি, তার জন্য কিন্তু ইনকমপ্লিট রয়েছে। তো এখানে ক্লিক করলে কিন্তু আপনারা দেখতে পাবেন কোন কোন দলের প্রোফাইল ইনকমপ্লিট রয়েছে, কোন কোন মেম্বারের প্রোফাইল ইনকমপ্লিট রয়েছে। এদিকে রয়েছে এসএসজি অর্থাৎ দল, আর এদিকে রয়েছে মেম্বার। এদিকে ক্লিক করলে আপনারা কিন্তু দেখতে পারবেন যে কোন কোন মেম্বারের প্রোফাইল কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো সম্ভবত এটা দেখায় যে দলের তথ্য মিল নেই বা মেম্বারের ব্যাঙ্ক অ্যাকাউন্ট মিল নেই বা সিসি অ্যাকাউন্ট অ্যাড করা নেই, এই সমস্ত কারণে কিন্তু এটা ইনকমপ্লিট প্রোফাইল দেখায়। তো আপনি কিন্তু এখানে ক্লিক করলেই আপনাদের সমস্যাটা সমাধান করতে পারবেন। কোন কোন দলের কোন কোন মেম্বারের প্রোফাইল ইনকমপ্লিট হয়েছে সেটা কিন্তু যাবতীয় তথ্য দিয়ে বা সঠিক তথ্য দিয়ে সেটা কিন্তু কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। এরপর রয়েছে রিজেক্ট প্রোফাইল। আপনার দলের মেম্বারের প্রোফাইল কি কারণে রিজেক্ট করা হলো সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পারবেন, ঠিক আছে। তো দলের ক্ষেত্রে কিন্তু প্রোফাইল রিজেক্ট হয়নি, এখানে মেম্বারে রয়েছে। তো মেম্বারে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন এখানে রয়েছে আপডেট প্রোফাইল, অর্থাৎ কি কারণে রিজেক্ট হলো প্রোফাইলটি সেটা আপনি ক্লিক করলে বুঝতে পারবেন যে কিসের জন্য। হয়তো ব্যাঙ্ক অ্যাকাউন্ট ঠিক নেই, আধার ভেরিফিকেশন ঠিক নেই, বা আধার কার্ডের সঙ্গে নিজের নাম ঠিক নেই, বা ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে নাম ঠিক নেই, এই সমস্ত কারণে প্রোফাইলটি রিজেক্ট হয়েছে। তো আপনি এখানে ক্লিক করে ঠিক সঠিক তথ্য দিয়ে আপডেট করে দিলেই কিন্তু আপনার রিজেক্ট লিস্ট থেকে এটা চলে যাবে। তো এইভাবে কিন্তু আপনারা এক ক্লিকের মাধ্যমে কিন্তু কাজটি করতে পারবেন। তো এটাই ছিল আজকের update. তো আপডেটটা আসার সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব আপনারা এখানে কিভাবে কাজ করবেন, আপনি আধার কার্ড ভেরিফিকেশন কিভাবে করবেন, ইনকমপ্লিট প্রোফাইল কিভাবে কমপ্লিট করবেন, রিজেক্ট লিস্ট থেকে ওটাকে তুলে নিয়ে কিভাবে আপনার মেন প্রোফাইলে নিয়ে যাবেন, এইভাবে কিভাবে আপনারা কাজ করবেন পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটিকে দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।